পুরীতে বেড়াতে গিয়েছেন অথচ জগন্নাথ দেবের দর্শন পাননি, এমনটা তো হতেই পারে না। কিন্তু জানেন কি, পুরীতে এই জগন্নাথ মন্দিরে অধিষ্ঠিত যে তিন দেবতা রয়েছেন, অর্থাৎ জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী, তাদের এমন রূপ কেন? কেনই বা তাদের হস্তপদ নেই? কেন জগন্নাথের রূপ কালো হলো? জগন্নাথের চোখগুলি গোলাকার কেন? জানেন কি এই রূপের পেছনে কোন রহস্য লুকিয়ে আছে, কোন কাহিনী লুকিয়ে আছে জগন্নাথ দেবের রূপের আড়ালে? বন্ধুরা, সেই কাহিনী জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ বা জগতের প্রভু, তিনি হলেন একজন হিন্দু দেবতা। ভারতের ওড়িশা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, মণিপুর ও ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশে তার পূজা প্রচলিত। জগন্নাথ হলেন হিন্দু দেবতা শ্রী বিষ্ণু বা তার অবতার শ্রীকৃষ্ণের একটি বিশেষ রূপ। তাকে তার দাদা বলরাম ও ছোট বোন সুভদ্রার সঙ্গে পূজা করা হয়। জগন্নাথের মূর্তি সাধারণত কাঠে তৈরি করা হয়। নিম্ব বৃক্ষ বা নিম গাছের কাঠ দ্বারা জগন্নাথ দেবের প্রধান বিগ্রহগুলো অর্থাৎ জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নির্মিত। এই মূর্তির চোখ দুটি বড় বড় ও গোলাকার, হাত অসম্পূর্ণ। মূর্তিতে কোনো পা দেখা যায় না। বিগ্রহে অসম্পূর্ণ হাত ও পায়ের অনুপস্থিতি নিয়ে নানা ধরনের মতবাদ এবং পবিত্র বিশ্বাস প্রচলিত আছে। জগন্নাথ দেবের পূজা পদ্ধতিও অন্যান্য হিন্দু দেবতাদের পূজা পদ্ধতির চেয়ে বেশ খানিকটা আলাদা। ওড়িশা রাজ্যের পুরী শহরে জগন্নাথের প্রধান মন্দিরটি অবস্থিত। এই মন্দির হিন্দু ধর্মের চার ধামের অন্যতম। বেদে জগন্নাথ দেবের সুস্পষ্ট উল্লেখ নেই। তিনি দশাবতার অথবা বৈদিক হিন্দু দেবমণ্ডলীর সদস্যও নন। অবশ্য কোনো কোনো ওড়িয়া গ্রন্থে জগন্নাথকে বিষ্ণুর নবম অবতার রূপে বুদ্ধের স্থলাভিষিক্ত করা হয়েছে। বিষ্ণুর রূপভেদ হিসেবে জগন্নাথ এক অসাম্প্রদায়িক দেবতা। তাকে এককভাবে হিন্দু ধর্মের কোনো একটি সম্প্রদায়ের সাথে যুক্ত করা যায় না। বৈষ্ণব, শৈব, শাক্ত, সার্ত সকল শাখার অনুগামীরাই জগন্নাথকে পূজা করেন। এমনকি বৌদ্ধ জৈন ধর্ম সম্প্রদায়ের সঙ্গেও জগন্নাথ দেবের যোগ দেখানো হয়। জগন্নাথের সবচেয়ে বিখ্যাত উৎসবটি হল রথযাত্রা। এই উৎসবের সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি মূল মন্দিরের অর্থাৎ বড় দেউলের গর্ভগৃহ থেকে বের করে এনে কাঠের তৈরি তিনটি বিরাট রথে করে প্রায় 3 কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। ভক্তেরাই এই রথগুলো টেনে নিয়ে যান। যেখানে জগন্নাথ মন্দির রয়েছে সেখানে এই ধরনের রথযাত্রা আয়োজিত হয়ে থাকে।
জগন্নাথ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল জগৎ বা ব্রহ্মাণ্ডের প্রভু। জগন্নাথ শব্দটি জগৎ এবং নাথ শব্দ দুটির সংমিশ্রণে গঠিত। অর্থাৎ জগন্নাথ শব্দের অর্থ যিনি চলমান জগতের আশ্রয় বা প্রভু। ওড়িয়া ভাষায় জগন্নাথ নাম থেকে উৎপন্ন জগা বা জগবন্ধু শব্দ দুটির প্রচলন হয়েছে। এছাড়া জগন্নাথের মূর্তির গড়ন অনুসারে তাকে কাল্য অর্থাৎ কালো দেবতা বা কালের দেবতা, দারুব্রহ্ম অর্থাৎ কাষ্ঠরূপী ব্রহ্ম, দারু দেবতা অর্থাৎ কাঠের দেবতা, চকাআখি, চকাডোলা বা চকানয়ন অর্থাৎ যে দেবতার চোখ গোলাকার, এই নামেও প্রচলিত। কোনো কোনো গবেষকের মতে জগন্নাথ শব্দটি কোনো সংস্কৃতায়িত আদিবাসী শব্দ। এই গবেষকেরা জগন্নাথকে মূলত আদিবাসী দেবতা বলেই মনে করেন। উড়িষ্যার আদিম অধিবাসী শবর ছিল বৃক্ষ উপাসক। তারা তাদের দেবতাকে বলতো জগন্নাথ। সম্ভবত এই শব্দটি থেকেই জগন্নাথ শব্দটি এসেছে। যদিও এই সব মতবাদ সর্বজনসম্মত নয়, কিন্তু ওড়িয়া গ্রন্থ নীলাদ্রি মহোদয় গ্রন্থে এ সম্পর্কে অনেকটাই ধারণা পাওয়া গেছে। দৈতাপতি নামে পরিচিত একটি অব্রাহ্মণ শ্রেণীকে নীলমাধবের পরম ভক্ত বিশ্বাবাসুর অর্থাৎ শবর উপজাতির রাজার বংশধর হিসেবে মান্য করা হয়, যার অনেক প্রমাণ রয়েছে। তারা পুরীর মন্দিরের কয়েকটি প্রধান দায়িত্ব পালন করেন, যেমন গুন্ডিচা যাত্রা, নবকলেবর, সপ্তাভরণ, শ্রীঅঙ্গ সেবা ইত্যাদি, এবং ঈশ্বরের পরিবার নামেও তারা পরিচিত হন। আর বিদ্যাপতির বংশধরেরা পতি মহাপাত্র হিসেবে পরিচিত। রথযাত্রা ও নবকলেবরে এনাদের বিশেষ ভূমিকা রয়েছে। হিন্দুদের কোনো কোনো সম্প্রদায় জগন্নাথকে বিষ্ণুর অবতার বলে মনে করে, আবার কোনো কোনো সম্প্রদায়ে তাকে সকল অবতারের উৎস বিষ্ণু বলে মনে করা হয়। এও মনে করা হয় অবতারেরা সকল জাগতিক সৃষ্টির কারণ জগন্নাথের থেকে উৎসারিত। তাই রামকৃষ্ণ প্রমুখ অবতারের মতো জগন্নাথের কোনো জীবন বৃত্তান্ত বা লীলা নেই। সরল দাসের মতে বিষ্ণুর অর্থাৎ জগন্নাথ সকল অবতার তার থেকেই উৎসারিত হয় এবং তাদের লীলা অবসানের পর আবার জগন্নাথেই বিলীন হয়ে যায়। প্রতাপ রুদ্রদেবের আমলে ওড়িয়া কবিরা এই ধারণা গ্রহণ করে তাদের বইতে এই মতবাদ প্রচার করতেন। তাদের মতে জগন্নাথ শূন্য পুরুষ, নিরাকার ও নিরঞ্জন। নীলাচলে লীলার জন্য তিনি সর্বদা উপস্থিত থাকেন। প্রতাপ রুদ্রদেবের আমলে ওড়িশার পাঁচটি বৈষ্ণব শাখা তাদের ধর্মগ্রন্থে জগন্নাথকে পুরুষোত্তম অর্থাৎ পূর্ণ ব্রহ্মরূপে প্রচার করেন। তারাও বলেছেন, জগন্নাথের থেকেই রাম, কৃষ্ণ প্রমুখ অবতারেরা উৎসারিত হয়ে জগতে লীলা করেছেন এবং লীলার অন্তে আবার পূর্ণ ব্রহ্মে লীন হয়েছেন।
জগন্নাথের মধ্যে বিষ্ণুর সকল অবতারের চিহ্ন আছে। বিশেষ বিশেষ অনুষ্ঠানে তাকে বিষ্ণুর এক একটি অবতারের মূর্তিতে পুজো করা হয়। বিভিন্ন প্রথা রীতিনীতি থেকেও জগন্নাথের সঙ্গে নানা অবতারের যোগ পরিলক্ষিত হয়। যদিও তাকে বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের সঙ্গে বিশেষভাবে যুক্ত করা হয়ে থাকে। পুরাণে আছে, বিষ্ণুর নৃসিংহ অবতার কাঠের স্তম্ভ ভেঙে বেরিয়ে এসেছিলেন। তাই জগন্নাথকে দারু ব্রহ্মরূপে নৃসিংহ স্তোত্র পাঠ করেই পূজা করা হয়। জগন্নাথকে এককভাবে পূজা করার সময় বলা হয় দধি বামন। প্রতি বছর ভাদ্র মাসে জগন্নাথকে বিষ্ণুর বামন অবতারের বেশে পূজা করা হয়। বার্ষিক রথযাত্রার সময়ও জগন্নাথকে বামন রূপে পুজো করা হয়। ষোড়শ শতাব্দীতে তুলসীদাস পুরীতে এসে জগন্নাথ দেবকে রঘুনাথ বা রাম রূপে পূজা করেছিলেন। চৈতন্য মহাপ্রভুর সময় থেকে জগন্নাথ দেবকে শ্রীকৃষ্ণের সাথে যুক্ত করা হয়। আবার শ্রী বিষ্ণুর নবম অবতার বুদ্ধকেও জগন্নাথ বলে মনে করা হয়। যদিও বিষ্ণুর নবম অবতার রূপে বুদ্ধের বদলে জগন্নাথকে অন্তর্ভুক্ত করার প্রয়াসটি বিতর্কিত। তাই প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দায়িত্বশীল পুত্রের মতো তার সকল মানব অবতারের বাবা মায়ের বাৎসরিক শ্রাদ্ধ কার্য করে থাকেন। জগন্নাথ মন্দিরে ভক্তদের মধ্যে জাতিভেদ প্রথা কখনোই ছিল না। হিন্দু ধর্মের সকল সম্প্রদায়ে জগন্নাথের পূজা হয়। তিনি শুধুই বৈষ্ণব দেবতা নন, সকল সম্প্রদায়ের দেবতা। জগন্নাথকে তান্ত্রিক ক্রিয়ার সার বলে মনে করা হয়। শৈব ও শাক্তরা জগন্নাথকে দেবী বিমলার ভৈরব অর্থাৎ শিব বলে মনে করেন। এমনকি জগন্নাথ মন্দিরের পূজারীরাও শাক্ত সম্প্রদায়ভুক্ত। যদিও এই মন্দিরে বৈষ্ণব সম্প্রদায়ের প্রভাবই সবচেয়ে বেশি। বলরামকেও শিব ও সুভদ্রাকে দুর্গা বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে ভক্তদের ইচ্ছে পূরণ করার জন্য জগন্নাথ যে কোনো দেবতার রূপ ধরতে পারেন। ভাগবত পুরাণে আছে, ঋষি মার্কণ্ডেয় পুরুষোত্তম জগন্নাথ ও শিবের একত্ব প্রমাণ করেন। মহারাষ্ট্রের গণপতি ভট্ট হাতি বেশের সময় জগন্নাথকে গণেশ রূপে পূজা করেছিলেন। এই জগন্নাথ দেবকে কেন্দ্র করে দুটি জনপ্রিয় কাহিনী প্রচলিত আছে। প্রথম কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে এসে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালেই শুরু হয় কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভেতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে।
6-7 দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্হিত হয়েছে। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ। দ্বিতীয় কাহিনীটির অবতারণা করা হয়েছিল পূর্বোল্লিখিত উপাখ্যানটির ব্যাখ্যা ও সংশয় নিরসনের উদ্দেশ্যে। বৃন্দাবনে গোপীরা একদিন শ্রীকৃষ্ণের লীলা ও তাদের কৃষ্ণপ্রীতির কথা আলোচনা করছিলেন। কৃষ্ণ গোপনে সে সকল কথা আড়ি পেতে শুনেছিলেন। কৃষ্ণ ভগিনী সুভদ্রাকে নিয়োগ করা হয়েছিল গোপীরা যখন কৃষ্ণের কথা আলোচনা করবেন তখন কৃষ্ণ যেন তাদের নিকটবর্তী না হতে পারে সেদিকে নজর রাখার জন্য। কিন্তু গোপীদের কৃষ্ণপ্রীতি দেখে পরিতুষ্ট সুভদ্রা তাদেরই কথা শুনতে শুনতে বিমোহিত হয়ে গেলেন। দেখতে পেলেন না যে তাদের দুই দাদা কৃষ্ণ ও বলরাম এগিয়ে আসছেন। শুনতে শুনতে দুই ভাইয়ের কেশ খাড়া হয়ে উঠল, হাত গুটিয়ে এলো, চোখ দুটি বড় বড় হয়ে গেল এবং মুখে আনন্দের উচ্চ হাসির রেখা ফুটে উঠল। এই কারণেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার এই প্রকার রূপ হয়েছে। বৈষ্ণবরা শ্রীকৃষ্ণের এই বিমূর্ত রূপটিকেই জগন্নাথ রূপে পূজা করেন। পুরীর জগন্নাথ মন্দির ভারতের অন্যতম প্রসিদ্ধ মন্দির। জগন্নাথ আরাধনার ইতিবৃত্ত এতই প্রাচীন যে এর কোনো ঐতিহাসিক রেকর্ড পাওয়া সম্ভব নয়। জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত এই মন্দিরটি শ্রীমন্দির নামে সমধিক পরিচিত। গর্ভগৃহের মাথায় রয়েছে একটি সুউচ্চ শিখর বা চূড়া। প্রদীপ উৎসর্গের জন্য রয়েছে ফসিল হয়ে যাওয়া কাঠের একটি স্তম্ভ। মন্দিরের প্রধান দ্বার সিংহদ্বারের রক্ষক দেবতা জয় ও বিজয়। মূল প্রবেশপথের সামনে রয়েছে অরুণ স্তম্ভ নামে একটি স্মৃতিস্তম্ভ। খুর্দার রাজা কোণার্কের সূর্য মন্দির থেকে এটি নিয়ে আসেন। তিন দেবতাকে সাধারণত মন্দিরের অভ্যন্তরেই পূজা করা হয়। তবে প্রতি বছর আষাঢ় মাসে তাদের রাজপথে বের করে রথারূঢ় করে 3 কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। এ সময় ভক্তেরা দেবতাকে গণদর্শনের সুযোগ পান। এই বিরাট বিরাট রথগুলি প্রতি বছর কাঠ দিয়ে নির্মাণ করা হয়। দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের প্রতীকী রূপেই পালিত হয়ে থাকে এই রথযাত্রা উৎসব। রথযাত্রার সময় সারা পৃথিবী থেকে ভক্ত সমাগম হয় জগন্নাথ ধাম পুরীতে। পুরীর রাজা রথের সামনে ঝাঁট দিয়ে সেবা করেন, যাকে ছেঁড়া পহরা বলা হয়।
আজ এ পর্যন্তই। জয় প্রভু শ্রী জগন্নাথ দেবের জয় হোক, জয় হোক বলভদ্র বলরাম দেবের, জয় হোক সুভদ্রা দেবীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, জগন্নাথ দেবের রূপ এমন অদ্ভুত হলো কেন? তার কেনই বা হস্তপদ নেই? আর তার চোখ দুটি কেনই বা গোলাকার? এবং এই রূপ কিভাবে প্রকাশ হলো সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।